জানেন কি, একটাই নার্ভ আছে যে প্রতিদিন লক্ষ লক্ষ বার আপনার মস্তিষ্ক এবং পেটের মধ্যে কথা চালাচালি করে। ডক্টর ইমরান মায়ার এর নাম দিয়েছেন ভেগাস নার্ভ, যা আপনার ব্রেন স্টেম থেকে পেট পর্যন্ত বিস্তৃত এক শক্তিশালী সুপারফাস্ট হাইওয়ে। এই ভেগাস নার্ভ বার্তা পাঠায় দুদিকেই, তাই টেনশন হলে পেট খারাপ হয়, আবার অন্যদিকে অন্ত্রে ইনফ্লেমেশন বা গাট ডিসবায়োসিস বা অন্ত্রের মধ্যে ব্যাকটেরিয়ার ভারসাম্য যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তার প্রভাব পড়ে আপনার মন মেজাজ, আপনার মুড, আপনার স্মৃতিশক্তি, এমনকি আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতার উপরেও। তাই তো বলি গাট ফিলিং। ভেগাস নার্ভ প্রতিদিন নীরবে আপনার সুখ স্বাচ্ছন্দ্য, আপনার মানসিক অবস্থা, আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করছে। এমনই সব গাট ব্রেন সিক্রেটস জানতে অবশ্যই আমাদের ফলো করুন, সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন।